রাইডার ই টোয়েন্টি মডেল আছে, পাঁচ থেকে ছ মাস বয়স, খুব সুন্দর, তিন হাজার চলেনি গাড়ি দাদা এখনো।
ই টোয়েন্টি মডেল দেখেই বোঝা যাচ্ছে।
দাদা আমার কাছে চাপড়াতে হয় না, কিছু বলতে হয় না। এক লক্ষ চোদ্দ হাজার টাকা তিন মাসের গাড়ি, হাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
এটা কি রেখেছো আগে বলো, কি সুন্দর একটা গাড়ি দেখো, দারুণ কন্ডিশনের গাড়ি, একদম
দারুণ কন্ডিশনের গাড়ি আছে, এমটি, এটাও মাসের গাড়ি আছে, হাতে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে এসো, গাড়ি নিয়ে চলে যাও।
ভাবা যায় না। অনেকের রিকোয়ারমেন্ট ছিল দাদা আমাকে রাইডার দেখাও, বিরাশি হাজার টাকা,
বিরাশি হাজার টাকা এবিএস মডেল দেখিয়ে দাও, বাইশের গাড়ি,
আরে ভাবা যাচ্ছে না। এটা কিন্তু এক লাখ পঞ্চান্ন ষাট দাম আছে নতুনের দাম,
দু হাজার তেইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের শেষে প্রাইস রেখেছি।
আর পাওয়া যায় নাকি? এখানে তো পাওয়া যাচ্ছে তো এখানে।
এখানে পাওয়া যাচ্ছে,
পুরোনো গাড়িতে নতুনের ফিল আনবে সেরকম গাড়ি একটা রয়েছে এখানে। পরপর তিনখানা অপশন রেখেছে, একটা রয়েছে ব্ল্যাক, একটা ব্লু, একটা রেডের সঙ্গে ব্ল্যাক।
দেখে নাও, পর পর তিনখানা অপশন আছে। এ তো সোনা হিরে বলে, সোনার থেকেও দাম বেশি এই গাড়ি, টাকা দিলেও মেলে না দাদা।
টাকা দিলেও মেলে না। বন্ধুরা ফাইনালি তোমাদের ডিমান্ডে আমি আবারও চলে এসেছি কোথায়? mitrangan automobile. আর তোমরা জানো mitrangan automobile মানে কি? Huge huge stock, huge huge collection. তো আজকের কালেকশন একটু দেখিয়ে দিতে বলবো। এখানে রয়েছে এনএস এর লাইন আপ, এখানে রয়েছে এন ওয়ান সিক্সটি, ওখানে রয়েছে এসপি শাইন, আরও নানানটা গাড়ি রয়েছে। এখানে রয়েছে অ্যাপাচি আর টি আর টু ভি, এখানে রয়েছে এমটি ফিফটির collection, Royal Enfield version two, version three, version four, সব রকম কালেকশন রয়েছে আজকের mitrangan automobile এ। তো তোমরা আসো, এখানে আসো, চ্যানেলের নাম করো। তো তোমরা মোটামুটি আসো mitrangan automobile এ, আসে এরকম গাড়ির ডিল করো, কি দামে দিচ্ছে আজকে দাদারা সেটাই হলো দেখানোর বিষয়। তাই বলছি চ্যানেল যারা নতুন অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ তোমাদের জন্য আমরা এইরকম কালেকশনের ভিডিও বারে বারে নিয়ে আসবো। তো চলো এখন দাদার সঙ্গে কথা বলে নিই কোন গাড়ির কি দাম রেখেছে সেটা দেখে নেওয়ার জন্য। চলো তো চলো মোটামুটি দাদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা, তোমরা সবাই কেমন আছো বলো?
আমরা তো খুব ভালো আছি। আর আজকের স্টক তো মন ভরানো স্টক রয়েছে এখানে।
স্পোর্টস কালেকশন মন ভরানোর মতনই আছে, ছোট গাড়িও আছে ভালো কন্ডিশনে আমাদের কাছে।
একদম
তো ঠিকানাটা ছোট্ট করে বলে দিই, আমাদের শোরুমে আসতে গেলে আপনি যদি ট্রেনে করে আসেন তো শিয়ালদায় আসবেন, শিয়ালদা থেকে সাউথে baruipur ট্রেন, একদম baruipur এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই।
একদম একদম বলো,
অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাকে প্রপার অ্যাড্রেস বলে দেওয়া হবে, একদম ইজি প্রসেস।
একদম ইজি প্রসেস আসার জন্য, কোনো ব্যাপার না।
আর যদি বাই রোড আসেন, baruipur Padmapukur, একদম Padmapukur বাস স্ট্যান্ডের ঠিক পিছনেই। আর নয়তো ম্যাপেতে mitrangan automobile সার্চ করবেন, mitrangan automobile baruipur সার্চ করলেই আপনারা পৌঁছে যাবেন।
তো চলো একদম প্রচন্ড গরম, তো মোটামুটি বেশি দেরি করবো না, স্টক টপাটপ দেখিয়ে দেবো একদম। চলো ফার্স্ট টাইম কি দেখছি আমরা?
ফার্স্টেই আপনাদের জন্য monster model R one five M নিয়ে এসেছি, ভার্সন ফোর এম, দু হাজার বাইশের মিডিলের গাড়ি, বাবল ভাইজারের সাথে টুকটাক অ্যাক্সেসরিজ লাগানো আছে, খুব সুন্দর লাগছে, ব্র্যান্ড নিউ কন্ডিশন লাগছে।
একদম খুব সুন্দর কন্ডিশনে রয়েছে কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
সামনাসামনি এসে না দেখলে বিশ্বাসই করবেন না কিরকম কন্ডিশন আছে। তো ব্র্যান্ড নিউ কন্ডিশনই আছে, কোনো ভাঙা ফাটা গাড়ি আমার কাছে থাকে না।
আর mitrangan automobile মানে তো ব্র্যান্ড নিউ কন্ডিশন ছাড়া ডিল করে না এখানে একদম।
তো এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা দাম আছে, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা।
কি বলছো, মাত্র এক লক্ষ উনপঞ্চাশ,
একটু অন্য শোরুমে ভিডিও দেখো, দেখে আমাদের কাছে এসো। এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, সাথে দুটো helmet free, finance available, finance available.
দুখানা helmet, finance available.
অন্য
মানে ফাইন্যান্স করতে গেলে কত ডাউন পেমেন্ট করতে হবে? ডাউন পেমেন্ট
আপনি দেড় লাখ টাকার গাড়িতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসবেন, গাড়ি দিনের দিন নিয়ে চলে যাবেন।
একদম। তাহলে এত সুন্দর একটা কন্ডিশনের গাড়ি পেয়ে যাচ্ছে mitrangan automobile এ। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট ডিউক দুশো বিএস ফোর মডেল,
একদম ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি বলতে পারো,
ইয়ং ছেলেদের স্বপ্নের গাড়ি আছে, বিএস ফোর মডেল, খুব ভালো কন্ডিশন। গাড়ি না চালালে বিশ্বাস করবেন না কিরকম কন্ডিশন আছে। মাত্র দাম রেখেছি ninety two thousand, ninety two, finance available, দুটো হেলমেট ফ্রি, দুটো হেলমেট।
দেখেই বোঝা যাচ্ছে। seriously মাত্র ninety two, দুটো হেলমেট ফ্রি,
অন্য শোরুমে যাবেন ফাইন্যান্স অ্যাভেলেবেলই নেই, শুধু গাড়ি চাপড়ে চাপড়ে দাম বলবে।
একদম
আমরা দাম গাড়ি চাপড়াই না দাদা, আমাদের কাছে ফাইন্যান্স আছে, মানে গাড়ির পেপারটা জেনুইন আছে আমাদের কাছে, সব কমপ্লিট আছে আমাদের কাছে, সবটাই সবটাই দিনের দিনই গাড়ি পাবেন।
ফাইন্যান্স আছে, জেনুইন আছে, মানে এনওসি পেমেন্ট সব কমপ্লিট, মানে যেটা প্রয়োজন সবটাই দেবে তোমাদের জন্য। চলো দিনের দিনও গাড়ি পেয়ে যাচ্ছে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আরো স্পোর্টস কালেকশন আছে, আমি দেখাচ্ছি স্পোর্টস কালেকশন, একটু ধৈর্য ধরুন, ওয়েট করতে, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না।
একদম তার জন্য ওয়েট করতে হবে, পুরোপুরি ওয়াচ করতে হবে একদম। চলো নেক্সট কি?
নেক্সট পালসার একশো পঁচিশ, দুটো অপশন আছে আমার কাছে, একটা তেরো চোদ্দ মাসের আর একটা আছে আপনার দু হাজার একুশ সালে।
দুখানা অপশান, দু হাজার একুশ সালের,
যাদের বাজেট কম আছে তাদের জন্য চুয়ান্ন হাজার টাকা নিয়ে চলে এসেছি পালসার একশো পঁচিশ, মাত্র চুয়ান্ন হাজার টাকা, ওয়ান টোয়েন্টি five.
কি বলছো মাত্র চুয়ান্ন হাজার টাকা ওয়ান টোয়েন্টি ফাইভ,
আর যাদের নতুন গাড়ি একবার কিনতে যাচ্ছ শোরুমে, একবার এসে ভিজিট করো, দেখো গাড়িটা।
একদম
এই গাড়িটা তিয়াত্তর হাজার টাকা দাম আছে, নতুন এক লাখ উনিশ, আমার কাছে তিয়াত্তর হাজার টাকা, তেরো থেকে চোদ্দ মাসের গাড়ি।
একদম দুখানা দুখানা অপশান পেয়ে যাচ্ছ তোমরা, তাড়াতাড়ি ভিজিট করো, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে বুক হতে পারে, অনেক কম দামে দিচ্ছে দাদা,
অনেক অনলাইন বুকিং এরও ফেসিলিটি আছে, শুধু আপনারা কিন্তু তাও আসুন, গাড়িটা দেখে বুক করলে আমাদের ভালো লাগে।
একদম খুব ভালো লাগবে। চলো next Raider
Next Raider E twenty model আছে, পাঁচ থেকে ছ মাস বয়স, খুব সুন্দর, তিন হাজার চলেনি গাড়ি দাদা এখনো,
E twenty model, দেখেই বোঝা যাচ্ছে টায়ারের কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে একদম কিছুই হয়নি এখন, মানে এমন কিছু চলেইনি
কিচ্ছু হয়নি, তিন হাজার চলা গাড়ি। নতুন যারা কিনতে যাচ্ছ আরেকবার বলছি, একবার এসে ঘুরে যাও।
একদম।
পঁচাশি হাজার টাকা, পঁচাশি, হাতে আঠাশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে এসো, গাড়ি নিয়ে চলে যাও।
মাত্র পঁচাশি হাজার টাকা, ভাবা যায় না। অনেকের রিকোয়ারমেন্ট ছিল দাদা আমাকে রাইডার দেখাও, তাদের জন্য স্পেশাল কালেকশন রয়েছে ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
রাইডার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসবে, দিনের দিন গাড়ি নিয়ে চলে যাবে।
নিয়ে চলে যাবে একদম। চলো next two V,
Next pal sorry Apache R T R one sixty two V, extra fitting এর সাথে গাড়ি আছে, হোয়াইট কালার, পাওয়াই যায় না, হেডলাইটে পর্যন্ত স্ক্র্যাচ নেই, মানে গাড়িটা বুঝে নাও কিরকম গাড়ি আছে, খুব যত্নে রেখেছিল, কম চলা গাড়ি আছে।
two V আছে একদম, একটু দেখিয়ে দিই, একদম খুব সুন্দর ডিমান্ডিং মডেল এটা, আর যার গাড়ি ছিল খুব যত্নের গাড়ি ছিল একদম।
আপনাদের জন্য বিরাশি হাজার টাকা, দু হাজার বাইশের মডেল, বিরাশি হাজার টাকা এবিএস মডেল, দেখিয়ে দাও, বাইশের গাড়ি,
বিরাশি হাজার টাকা, আরে ভাবা যাচ্ছে না, এটা কিন্তু এক লাখ পঞ্চান্ন ষাট দাম আছে নতুনের দাম, কিন্তু সেখানে পাচ্ছ মাত্র বিরাশি।
নতুনের দাম মাত্র বিরাশি হাজার টাকা, দু হাজার বাইশের গাড়ি,
আরো একটা অপশন রয়েছে তোমাদের জন্য। চলো কি দাম রেখেছো?
মাসের গাড়ি আছে, মাসে বারো থেকে তেরো মাস বয়স আছে, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে ডবল ডিস্ক, খুব ভালো কন্ডিশন, নিউ মডেল এটা, new model, L E D headlight plus digital যে মিটার করেছে এখনকার নিউ মডেল, সেই গাড়ি এটা।
মাসের গাড়ি একদম একদম। তাহলে একটু দেখিয়ে দিই ডিজিটাল মিটারটা একটু দেখিয়ে দিই, দেখো ডিজিটাল মিটারের সঙ্গে রয়েছে, আর এখানে কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না।
কোনো কম, খুব ভালো ভালো কন্ডিশন গুলোই আমাদের কাছে থাকে, এই নয় যে গাড়ি নিয়ে গিয়ে আপনাকে কাজ করাতে হবে, ওরকম কোনো ব্যাপার নেই।
চলো
আমাদের নিজস্ব ওয়ার্কশপ আছে, গাড়ি প্রবলেম হলে আমরা নিজেরাই সারিয়ে দিই, পুরো একদম রেডি গাড়ি পাবেন আমাদের কাছে।
মানে সাড়ে কুড়ি রেডি করে দেওয়া হবে। চলো কি দাম রেখেছো বলো?
এটা প্রাইস দেখেছি আপনাদের জন্য, অন্য শোরুমে দেখছিলাম এক লাখ পনেরো, এক লাখ আঠেরো, আমার কাছে এক লাখ পাঁচ,
আরামসে এক লাখ পনেরো আরামসে দেবে, এক লাখ পাঁচ।
আমার কাছে এক লাখ পাঁচ দাদা, বেশি দিতে হবে না। হ্যাঁ আমার খিদে কম দাদা, এক লাখ পাঁচ।
তাছাড়া ওয়ান টেবিল তো থাকছে
অন টেবিল ডিসকাউন্ট থাকছে, সাথে হেলমেট থাকছে আবার।
থাকছে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট এমটি,
এটা কি রেখেছো আগে বলো, কি সুন্দর একটা গাড়ি দেখো, দারুণ কন্ডিশনের গাড়ি একদম।
দারুণ কন্ডিশনের গাড়ি আছে এমটি, এটাও মাসের গাড়ি আছে, বারো তেরো মাস বয়স হবে, খুবই ভালো কন্ডিশন গাড়ি, নিউ মডেল গাড়ি এটা।
আরে অনেক শোরুমে দেখাই যায় না, টপ মডেল গাড়ি রয়েছে।
ইন্ডিকেটরটা দেখিয়ে দাও, মানে টপ মডেল গাড়ি আছে এটা।
আর
এটা প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য এক লাখ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাহান্ন, দু লাখ বাইশের গাড়ি এক লাখ বাহান্ন।
আরে অন্যান্য শোরুমে এক লাখ সিক্সটি ফিক্সটি এরকম দাম দেয়, সেখানে এখানে পাচ্ছে এক লাখ বাহান্নই।
দু হাজার কুড়ি দু হাজার কুড়ির গাড়ি বেচছে এক লাখ পঁচিশ হাজার, তা আপনি এগারো মাসের গাড়ি কেন কিনবেন না আর পঁচিশ হাজার টাকা বেশি দিয়ে?
হ্যাঁ, নতুন কেনার প্রয়োজন নেই, কারণ দু লাখের ওপরে দাম একদম।
নতুন কেনার প্রয়োজন নেই, একবার আসুন, এসে ঘুরে দেখে যান গাড়িগুলো কিরকম।
চলো নেক্সট রয়েছে
নেক্সট পাঁচ ছ মাসের E twenty model N S two hundred আছে, পাঁচ ছ মাস গাড়িটা দেখে দাও, মিল্কি হোয়াইট গাড়িটা, খুবই সুন্দর গাড়ি।
এনএস টু হান্ড্রেড, একদম সুপার লুকের গাড়ি একদম রয়েছে।
নতুন কেনার আগে একবার আমার শোরুমে ভিজিট করে যাও, সাথে তো ফাইন্যান্স ফেসিলিটি থাকছেই। এই গাড়িটার প্রাইস রেখেছি নতুন দাম মনে হয় এক লক্ষ নব্বই হাজার টাকার কাছাকাছি, আমার কাছে এক লক্ষ আটত্রিশ হাজার, আচ্ছা এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা,
আটত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা, মানে কত টাকা সেভ হচ্ছে নতুনের দাম থেকে?
মিনিমাম পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে পাঁচ মাসের জন্য।
পঞ্চাশ হাজার টাকা সেভ হচ্ছে এখানে। চলে আসো তাড়াতাড়ি। চলো নেক্সট কি?
নেক্সট এগুলো সোনার কালেকশন, পুরো বুলেট দু হাজার একুশের গাড়ি, ডবল ডিস্ক এবিএস এর সাথে, খুব ভালো কন্ডিশন, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
একদম। আর বুলেট মানে কি লোহা, কোনো কোনো একদম
লোহা। একবার সামনে এসে গাড়িগুলো শুধু দেখুন, আপনারা নিজেরাই বলবেন যে গাড়িগুলো কি কন্ডিশন আছে,
গাড়িগুলো কি কন্ডিশন রয়েছে, কোনো প্লাস্টিকের ঝামেলা নেই। চলো নেক্সট কি?
কোনো কিছু না। ই টোয়েন্টি মডেল, স্ক্র্যাচলেস গাড়ি, বুলেটও ই টোয়েন্টি, এগারো মাসের গাড়ি, অন্য শোরুমে এনওসি ছাড়া গাড়ি, আমাদের কাছে কিন্তু এনওসি কমপ্লিট গাড়ি, মানে ফাইন্যান্স হবে দাদা।
বুলেটও ই টোয়েন্টি রেখেছো, ভাবা যায় একদম।
হাতে সত্তর থেকে আশি হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
মানে এনওসি ঝামেলা নিতে হবে না, ইএমআই ফেসিলিটিও রয়েছে এখানে, কোনো চাপ নেই
অন্য শোরুমে বলছে দাদা দাম কম, চাপড়ে চাপড়ে ফাইন্যান্স হবে না, ফাইন্যান্স এখানে হবে দাদা, ফাইন্যান্স হবে না মানে গাড়ির পেপার ঠিক নেই,
একদম। এখানে কোনো চাপড়ানো হবে না, কারণ গাড়ির অনেক ভ্যালু রয়েছে।
গাড়ি গাড়ি ভালো আছে, চাপড়াতে লাগবে না।
চলো বলো দাম বলো।
এটা এগারো মাসের গাড়ি আছে দাদা, নতুন কিনতে যাওয়ার আগে আরেকবার বলছি ঘুরে যাও, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এক লক্ষ নিরানব্বই হাজার টাকা, এক্সট্রা ফিটিং আছে আঠারো হাজার টাকা, leg guard original, seat cover পর্যন্ত অরিজিনাল আছে রয়্যাল এনফিল্ডের, মানে গাড়িটা পুরো একবার ঘুরে দেখে যাও গাড়িটা কিরকম আছে।
এগারো মাস মাত্র, একদম মাত্র এক লক্ষ নিরানব্বই। good, ভাবা যায়? আরে ভাবা যায় না, এত গরম দিনে গরম গরমে অফারের সঙ্গে পেয়ে যাচ্ছে এত সুন্দর ই টোয়েন্টি ভেরিয়েন্ট অ্যালয় হুইলের সঙ্গে।
অ্যালয় হুইল আছে আবার।
চলো নেক্সট রয়েছে হান্টার,
নেক্সট হান্টার, সবার স্বপ্ন আছে হান্টার, কেউ কিনতে পারছে না ফাইন্যান্স করে, কারণ আপনাদের ওদিকে সব ক্যাশ টাকায় কিনতে হবে হান্টার।
একদম
আমার কাছে ফাইন্যান্স করে হান্টার কিনতে পারবেন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসুন, হান্টার নিয়ে চলে যান।
পঞ্চাশ থেকে ষাট হাজার আনলে হয়ে যাবে,
অরিজিনাল দাম বলে দিই, মানে আমাদের কাছে অন্য দাম আছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা, হাজার টাকা এগারো মাসের Hunter, W B ninety six number আবার।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা একদম। মানে যাদের অ্যাডভেঞ্চার প্রিয় মানুষদের জন্য পারফেক্ট চয়েস একটা রয়েছে এখানে, তোমরা চলে আসো, স্বপ্নের গাড়ি নিয়ে যাও। কোথা থেকে?
mitrangan automobile baruipur, একবার এসে ভিজিট করুন আর গাড়িগুলো দেখুন।
একদম ভিজিট করুন, দেখুন। চলো নেক্সট কি?
নেক্সট গাড়িটাকে ভালো করে দেখিয়ে দাও,
একদম রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ির কন্ডিশন একটু দেখিয়ে দিই ভালো করে, খুব সুন্দর কন্ডিশন, ABS একদম
দু হাজার একুশের গাড়ি, এবিএসটাও দেখিয়ে দাও, A B S model, black colour engine, B S six model.
BS six model,
এই মডেলটা পাওয়া যায় না, খুব রেয়ার গাড়ি। গাড়িটার প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার, ষাট হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
মাত্র এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশেও এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা,
ষাট থেকে সত্তর হাজার টাকা পকেটে করে আনবেন, নিয়ে চলে যান।
নিয়ে চলে আরে চিন্তার কোনো কারণ নেই, চলে আসুন তাড়াতাড়ি।
ফাইন্যান্স করে ইজি ফাইন্যান্স, দিনের দিন গাড়ি পেয়ে যাবেন।
নেক্সট রয়েছে Duke three ninety,
Next Duke three ninety, সবার স্বপ্ন আছে এই গাড়িটার জন্য। ডিউক থ্রি নাইনটি খুবই হাই পিক আপ গাড়ি, পাওয়া যায় না।
high pick up গাড়ি।
ডিউক থ্রি নাইনটি মডেল, এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি আছে। প্রাইস রেখেছি, এখানে পাওয়া যাচ্ছে এক মাস কম দু হাজার কুড়ির গাড়ি এক লক্ষ উননব্বই হাজার টাকা,
আরে পাওয়া যায় নাকি? এখানে তো পাওয়া যাচ্ছে তো এখানে। একদম এক লক্ষ উননব্বই হাজার টাকা,
উননব্বই হাজার টাকায় Duke three ninety B S four.
এত সুন্দর একটা গাড়ি, চলে আসো তাড়াতাড়ি। নেক্সট রয়েছে দুশো,
নেক্সট ডিউক দুশো, দু হাজার একুশের মিডিলের গাড়ি, হোয়াইট কালার, খুব ভালো কন্ডিশনের সাথে গাড়ি।
একদম হোয়াইট কালার, একদম
প্রাইস রেখেছি মাত্র এক লক্ষ বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। টায়ারের কন্ডিশন প্রত্যেকটা গাড়ির খুব সুন্দর কন্ডিশন রয়েছে।
প্রত্যেকটা গাড়ি, এখানে কোনো ভাঙা ফাটা গাড়ি আমাদের কাছে থাকে না, টায়ার সমানও গাড়ি নেই, যথেষ্ট ভালো কন্ডিশনে গাড়ি রাখা হয়।
চলো একদম, চলো নেক্সট কি? আরে গাড়ি যখন কিনবে নতুন নতুন ফিল না হলে কিনবো, কিনে কি লাভ আছে?
নেক্সট, ওইটা একবার শুধু আসুন, ওই জন্যই বারবার বলছি একবার আসুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে ভালো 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 গাড়িগুলো দেখতে পাবেন।
একদম পুরোনো গাড়িতে নতুনের ফিল আনবে সেরকম গাড়ি একটা রয়েছে এখানে। কি রয়েছে এটা? এম ভার্সন, একদম
এম ভার্সন আছে, version four M R one five, এটার প্রাইস রেখেছি আপনাদের জন্য, আগে বয়সটা বলে দিই, দু তিন মাস কম দু হাজার তেইশের গাড়ি, এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জিং প্রাইস,
হ্যাঁ একদম বলো। আরে ভেবেছিলাম এক লক্ষ ষাট দেবে, সেখানে মাত্র উনপঞ্চাশ, ভাবা যায় না।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা। হাতে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিয়ে আসুন, এই প্রত্যেকটা গাড়ি ইএমআই ফেসিলিটি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কিন্তু আপনারা সাথে থাকতে হবে, আপনারা একবার আসুন আমাদের শোরুমটা একবার দেখে যান, তবেই তো আমাদের বিশ্বাস করবেন।
প্রত্যেকটা গাড়ির সঙ্গে ইএমআই ফেসিলিটি অ্যাভেলেবল। আর হোম ডেলিভারি ব্যবস্থা কি রয়েছে এখানে? একদম একদম দরদাম কমপ্লিট করলে তারপরে হোম ডেলিভারি অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট ভার্সন ফোর, দু হাজার তেইশেরই গাড়ি, দু তিন মাস কম দু হাজার তেইশের গাড়ি, এটাও চ্যালেঞ্জিং প্রাইস এক লক্ষ আটচল্লিশ হাজার,
ভার্সন ফোর, একদম এক লক্ষ আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
এর সঙ্গে কি দুটো হেলমেট রয়েছে?
অবশ্যই স্পোর্টস গাড়ির জন্য দুটো করে হেলমেট আছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে আসো, এত সুন্দর একটা গাড়ি নিয়ে যাও, স্বপ্নের গাড়ি। অনেক অপশন রয়েছে এখানে। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট দু হাজার একুশের version three dark knight edition, আবার দেখি দাও দু হাজার একুশের ভার্সন থ্রি ব্লু কালার, দু হাজার বাইশের এন্ডের গাড়ি লাল কালার, দেখে নাও, পর পর তিনখানা অপশন আছে,
আবার একটা রয়েছে, পরপর তিনখানা অপশন রেখেছে, একটা রয়েছে ব্ল্যাক, একটা ব্লু, একটা রেডের সঙ্গে ব্ল্যাক। খুব সুন্দর সুন্দর কন্ডিশনের। আর প্রত্যেকটা টায়ার, আমি টায়ারগুলো আগে দেখিয়ে দিচ্ছি, কারণ টায়ার ভালো না হলে সে গাড়ি নিয়ে কিন্তু চলা যায় না।
চলা যায় না গাড়িগুলো, দেখে নাও ভাঙা ফাটাও নেই গাড়ি। আবার
ভারে ভাঙা ফাটা তো নেই, বডির কন্ডিশন সেরকম রয়েছে। কি দাম রেখেছে বলো?
দু হাজার একুশের গাড়িটা দাম রেখেছি ডার্ক নাইট এডিশনটা এক লাখ চব্বিশ হাজার,
চব্বিশ হাজার,
ব্লুটা রেখেছি এক লাখ ছাব্বিশ হাজার, আর যেটা তেইশের বললাম দু তিন মাস কম তেইশের গাড়ি এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ ছাব্বিশ হাজার, এক লক্ষ তেত্রিশ হাজার টাকায় R one five version three.
R one five version three red কালারটা যেটা পাওয়া যাচ্ছে না দাদা কোথাও,
আরে অনেকে বলছিল যে দাম বেশি বলবে, কিন্তু এখানে দাম বেশি বলছে কোথায়?
দাম কম, দু হাজার তেইশের গাড়ি, মানে বুঝতে পারছো হাতে গোনা দেড় বছর বয়স,
দেড় বছর বয়স, দামে কম মানে ভালো, খুব সুন্দর কন্ডিশন।
মানে ভালো, খুব সুন্দর কন্ডিশন। নেক্সট নিনজাও আছে, নিনজাও পর্যন্ত ফাইন্যান্স করে দিচ্ছি আমরা দাদা।
Sports collection Ninja,
sports Ninja আছে দু হাজার উনিশের গাড়ির দামটা শোনো, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চ্যালেঞ্জিং প্রাইস।
এটা কি চ্যালেঞ্জ নিচ্ছ নাকি?
দু হাজার উনিশের গাড়ি ফাইন্যান্স করতে পারবেন, সেই সব গাড়ি দেখাচ্ছে আপনার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকার উইথ ইএমআই ফেসিলিটির সঙ্গে দুটো হেলমেট,
দুটো হেলমেট এবং দু লিটার করে তো তেল থাকছেই স্পোর্টস গাড়িতে, চলবে না ওটা আর বলি না ওই জন্য অফারে।
আর তেল না দিলে তো গাড়ি চলবেই না, ওটা বলার দরকারও নেই। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট তিন হাজার চলা এইচএফ ডিলাক্স, তিন হাজার চলা।
তিন হাজার চলে এইচপি ডিলাক্স। আরে তারা নতুন কিনতে যায় তাদের জন্য কি বলতে চাইছো?
আমি বলছি তো বারবার, যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন একবার আমার কাছে ঘুরে যান।
দেখে যাও কি রেখেছে এখানে।
মাত্র ছাপ্পান্ন হাজার টাকা,
আরে নতুনের দাম রয়েছে তো এক লাখের প্রায় কাছাকাছি,
পাঁচ ছিয়ানব্বই হাজার টাকা নতুন দাম। আমার কাছে দু হাজার তেইশের গাড়ি তিন হাজার চলা ছাপ্পান্ন হাজার টাকা,
নতুনের ফিল পাবে, প্লাস দামে অনেক ডিসকাউন্ট পাবে,
প্লাস ফাইন্যান্স ফেসিলিটি আবার আছে।
আরে ফাইন্যান্স ফেসিলিটিও পাবে এখানে। কি চাই আর বলো?
নেক্সট স্কুটি দেখিয়ে দাও।
একদম স্কুটির কালেকশন তো দেখাতেই হবে, কারণ এত বাইক দেখিয়েছি, স্কুটি না দেখালে কি হয়?
হ্যাঁ স্কুটি দু হাজার উনিশের ডিসেম্বরের Burgman,
Burgman, Burgman sorry Burgman,
Burgman Suzuki Burgman disc ব্রেকের সাথে।
একদম
এটা প্রাইস রেখেছি আমরা ফিফটি ফাইভ,
ফিফটি ফাইভে বার্গম্যান পড়ে যাচ্ছে।
fifty five. Next দু হাজার তেইশের হন্ডা ডিও, পাওয়া যাচ্ছে না ডিও গাড়ি, হন্ডা ডিও স্ক্র্যাচলেস গাড়ি আছে।
দু হাজার তেইশের হন্ডা ডিও পাওয়া একদম ডিও গাড়ি পাওয়া যায় না,
স্কুটির সাইড গুলো দেখিয়ে দাও, কোনো দাগ দুগ নেই, কিচ্ছু নেই গাড়িটাতে। গাড়িটা প্রাইস রেখেছি মাত্র একষট্টি হাজার টাকা, Sixty one thousand.
sixty one thousand। চলো নেক্সট কি রয়েছে?
নতুন কেন কিনতে যাবেন, একবার আসুন দেখে যান গাড়িগুলো,
আর অন্য সেকেন্ড হ্যান্ড শোরুম পাবে না, কিন্তু এখানে পাচ্ছ তোমরা এত সুন্দর ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে পাচ্ছ এখানে।
পুরো দারুণ গাড়ি। নেক্সট দুটো গাড়ি একসাথে দেখাও।
চলো ম্যাস্ট্রো, আর ওটা কি রয়েছে?
অ্যাক্টিভা দুটো উনিশের শেষের গাড়ি, এটার তেতাল্লিশ হাজার টাকা দাম আছে, এটার দাম আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
অ্যাক্টিভা তেতাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ তেতাল্লিশ হাজার টাকা স্কুটিতেও E M I facility available, তেতাল্লিশ হাজার টাকা স্কুটিতেও
E M I facility available, ভাবা যাচ্ছে না, সব গাড়ির সঙ্গে ইএমআই ফ্যাসিলিটি। আর এর গাড়ির কন্ডিশনটা দেখতে পাচ্ছ একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে
কোনো ভাঙা বাটা নেই দাদা। আমাদের গাড়ি চাপড়াতে হয় না, চাপড়ে চাপড়ে দাম বলতে হয় না, দাম কমাতেও হয় না, যেটা দাম বলছি একদম ন্যায্য দাম।
একদম। চলো ন্যায্য দাম।
শুধু আসুন গাড়িগুলো দেখুন। L E D headlight set up, Honda Activa পঁয়তাল্লিশ হাজার টাকা।
চলো নেক্সট রয়েছে এনটর্ক।
নেক্সট এনটর্ক বাহান্ন হাজার টাকা, দু হাজার কুড়ির গাড়ি, বাহান্ন হাজার টাকা দু হাজার কুড়ির গাড়ি না, বাহান্ন হাজার টাকা, সাথে হেলমেট থাকছে।
আরে পঞ্চান্ন ভেবেছিলাম, তাও দিতে হচ্ছে না পঞ্চান্ন। বাহান্ন হাজার টাকায় পাচ্ছ, কিং অফ স্কুটি বলা হয়, স্কুটির রাজা গাড়ি একদম।
খুব সুন্দর গাড়ি, খুব সুন্দর গাড়ি, এক সেলফে স্টার্ট আমাদের কাছে গাড়িগুলো।
মানে স্কুটির ফার্স্ট গাড়ি, কোনো মানে গাড়ির সঙ্গে রেসিং করা যায়, রেসিং গাড়ি বলতে পারো, এত সুন্দর একটা গাড়ি রয়েছে এখানে। চলো নেক্সট রয়েছে
নেক্সট তিনটেই দেখিয়ে দাও। পালসার একশো পঁচিশ,
তিনখানা। আর এনএস এর ডিমান্ড কিন্তু প্রচুর ডিমান্ড এখন,
এনএস একশো পঁচিশ খুব ভালো মাইলেজ কালেকশনের মধ্যে একটা পরে গাড়িটা, তো খুবই ডিমান্ডেড গাড়ি। দু হাজার তেইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের শেষের বলতে পারেন তেইশের গাড়ি।
তেইশের গাড়ি। চলো কোনটা কি দাম রেখেছে বলো?
তো এই গাড়িটা আপনাদের জন্য একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, বিরাশি হাজার টাকা দাম, বিরাশি হাজার টাকায়, এক লাখ উনত্রিশ হাজার টাকা নতুন দাম,
বিরাশি হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি দিয়ে দিচ্ছ, এক লাখ উনত্রিশ হাজার টাকা, সেটা বিরাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছে এখানে।
বিরাশি হাজার টাকা দিয়ে দিচ্ছি, এক বছর হয়তো বয়স হয়েছে গাড়ি।
মোটামুটি পঞ্চাশ হাজার প্লাস ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ, তার সঙ্গে ইজি ইএমআই ফেসিলিটিও পাচ্ছ। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট এটা বাহাত্তর হাজার টাকা, বিরাশির পর বাহাত্তর,
বাহাত্তর হাজার টাকা, বিরাশির পর বাহাত্তর,
নেক্সট পঁচাত্তর
মানে দামের আস্তে আস্তে কি
হবে। আরো আরো গাড়ি আছে আমাদের কাছে, শুধু আসতে হবে আপনাদের, সব গাড়ি এইটুখানির মধ্যে দেখানো সম্ভব নয়।
আসতে হবে। চলো সব সম্ভব নয়। চলো নেক্সট কি?
নেক্সট দু হাজার বাইশের এনএস ওয়ান সিক্সটি হোয়াইট চেসিসের সাথে এবিএস মডেল,
ব্ল্যাক কালারের একদম এবিএস মডেল,
মাত্র সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর, নতুন কিনতে যাবেন অনেক দাম দাদা, মাত্র সাতাত্তর, সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছ। পরপর অপশান রয়েছে, যেটা খুশি সেটা নাও, কালারের অ্যাভেলেবেল রয়েছে, স্বপ্নের গাড়ি এখানে দাঁড় দাঁড় করানো রয়েছে। নেক্সট কি রয়েছে? N one sixty,
N one sixty তিন মাস বয়স, ই টোয়েন্টি ব্যাজিং এর সাথে, একদম খুব সুন্দর গাড়ি, স্ক্র্যাচলেস গাড়ি আছে।
এটা এটা তো ব্ল্যাক বিউটি বলতে পারো একদম।
এন ওয়ান সিক্সটি দাম শুনলে চমকে যাবেন, অন্য জায়গায়
এটা কিন্তু এটা কিন্তু নতুন শোরুমে দাঁড় করালে কিন্তু লোক ধরতে পারবে না পুরাতন না নতুন।
লোক নতুনই বলবে, নতুনই বলবে, নতুনই আছে গাড়িটা।
নতুনই আছে বলো,
দু হাজার চলেনি দাদা, মানে কি আছে পুরানো, দু হাজার চললে কি গাড়ি নষ্ট হয়ে যায়?
কিছুই নয় না, একদম নয়।
গাড়িটার প্রাইস রেখেছি এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা নতুন গাড়ি,
অন্য শোরুমে দেখছিলাম এক লাখ পঁচিশ, এক লাখ তিরিশ। দাদা আমার কাছে চাপড়াতে হয় না, কিছু বলতে হয় না। এক লক্ষ চোদ্দ হাজার টাকা, তিন মাসের গাড়ি, হাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
চলে যান। চলো ডিল ফাইনাল হয়ে যাচ্ছে, মাত্র এক লক্ষ কত হলো?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা। নেক্সট কি রয়েছে?
নেক্সট তেইশের হন্ডা সাইন, যেটা এসপি বলে, ডিস্ক ব্রেকের সাথে,
যার মার্কেট ডিমান্ড কিন্তু বর্তমানে বলার মানে এ রাখে না, ভাষা রাখে না, এত দাম ডিমান্ড।
খুব খুব ডিমান্ডেড গাড়ি এটা। তো এই গাড়ি ভালো করে বলতে হবে না, সবাই জানে এই গাড়ি সম্পর্কে।
চলো কি দাম রেখেছো বলো? না একদম
তো মাত্র দাম রেখেছি উনসত্তর হাজার টাকা, উনসত্তর হাজার টাকা।
মাত্র উনসত্তর হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ সাইন পেয়ে যাচ্ছ। এর কিন্তু তেল সার্ভিস বিশাল, sixty plus mileage
বিশাল তেল service, sixty, হাতে আঠাশ হাজার টাকা নিয়ে আসুন, পেয়ে যাবে, দিনের দিন গাড়ি পেয়ে যাবে দাদা, আঠাশ হাজার টাকা নিয়ে আসুন।
পেয়ে যাবে। বেশি আনার দরকার নেই, পকেটের চিন্তা করে আঠাশ নিয়ে আসুন, নিয়ে যান। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট হর্নেট, দেখি দাও হর্নেটটা এবিএস আছে, হ্যাঁ নিউ মডেল গাড়ি হর্নেট, দু হাজার কুড়ির গাড়ি আছে, বাষট্টি হাজার টাকা দাম, sixty two thousand.
হর্নেট। আরে এবিএস, সরি এবিএস মিস হচ্ছে, মিস হচ্ছিল। চলো একদম sixty two thousand। চলো নেক্সট কি?
নেক্সট এক্স ব্লেড আছে,
এক্স ব্লেড। আরে এক্স ব্লেডটা কিন্তু অন্য সময় দেখা যাচ্ছে না কিন্তু ডিস্ক ব্রেকের সঙ্গে।
দেখা যাচ্ছে না, ডিস্ক ব্রেকের সাথে এক্স ব্লেড, দু হাজার উনিশের ডিসেম্বরের গাড়ি। গাড়িটা দেখিয়ে দাও ভালো করে, ভাঙা ফাটা নয় দাদা গাড়িটা। দাম শুনবেন, হন্ডার গাড়ি, হন্ডার এক্স ব্লেড উনপঞ্চাশ হাজার টাকা, উনপঞ্চাশ হাজার টাকা হন্ডার গাড়ি,
উনপঞ্চাশ হাজার টাকা, ভাঙাতে গেলে ডিসকাউন্ট হয়ে যাবে কিন্তু।
ভাঙা দেখালে ডিসকাউন্ট হবে উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছে এক্স ব্লেডের মতো এত সুন্দর একটা গাড়ি। চলো নেক্সট কি?
নেক্সট হন্ডা sign, এ তো সোনা হিরে বলে, সোনার থেকেও দাম বেশি এই গাড়ি, টাকা দিলেও মেলে না দাদা।
এটা BS four, BS four এর মডেল, টাকা দিলেও মেলে না একদম।
পেয়ে গেছি আমরা নিজেরাও ভুল করে। দু হাজার আঠারোর গাড়ি আছে, মাত্র দাম রেখেছি উনপঞ্চাশ হাজার টাকা,
দু হাজার আঠেরো গাড়ি আছে, কি বলছো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা,
উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা যাও আটচল্লিশ হাজার টাকা।
ভাবা যায় না।
খুব সুন্দর গাড়ি আছে, এক সেলফের গাড়ি স্টার্ট, একদম একটা কাজ করাতে হলে টাকা মাইনাস।
দেখে যাও শুধু একবার, নিতে হবে না, নিতে হবে না, দেখে যাও।
গাড়িটা দেখে যাও একবার, গাড়িগুলো শুধু এসে ভিজিট করে দেখো,
আসলে গ্যারান্টি দিচ্ছি, যার স্বপ্ন রয়েছে সে কিন্তু নিয়েই ফিরবে, না নিয়ে ফিরতে পারবে না, এরকম কন্ডিশন রয়েছে এখানে।
অবশ্যই নিয়ে যেতেই হবে তাকে।
চলো নেক্সট রয়েছে গ্ল্যামার, বিএস সিক্স এর মডেলটা, তাই তো?
গ্ল্যামার বিএস সিক্স এর দু হাজার বাইশের শেষের গাড়ি, হেডলাইট দেখাও, new model, L E D headlight, digital meter.
L E D হেডলাইটের সঙ্গে brand new,
Price রেখেছি মাত্র কত? অন্য শোরুমে দেখছিলাম সত্তর হাজার টাকা, আমার শোরুমে দাদা বাষট্টি হাজার টাকা।
সত্তর দিতে হবে না,
না, বাষট্টি হাজার টাকা, হাতে আঠাশ হাজার টাকা নিয়ে আসুন,
প্রয়োজন নেই সত্তর হাজার দেওয়ার, বাষট্টি পেয়ে নিয়ে চলে যান।
আঠাশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে চলে যান।
চলে নেক্সট কি?
নেক্সট ভার্সন থ্রি আছে, F Z version three, golden ring, new version, দু হাজার তেইশের মডেল।
Version three new version,
কত হবে দাদা?
কত কত
অন্য শোরুমে দেখছিলাম পঁচানব্বই দাম, চাপড়ে চাপড়ে দাম কমাচ্ছে, দরকার নেই আমার শোরুমে এনওসি কমপ্লিট গাড়ি, ফাইন্যান্স হবে মাত্র না ছিয়াশি হাজার টাকা, না ছিয়াশি, আচ্ছা দাদা পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ফাইন্যান্স হয়ে যাবে, তিরিশ হাজার টাকা নিয়ে আসুন।
কত? বিরানব্বই, বিরানব্বই দিলে হবে? বিরানব্বই দিতে হবে না, পঁচিশ হাজার টাকা। ভার্সন ফোর বেরোলেও ভার্সনের ডিমান্ড কিন্তু এখনো কমে না, থ্রির ডিমান্ড।
হ্যাঁ কমেনি, খুব ভালো গাড়ি এই গাড়ি, তিরিশ হাজার টাকা নিয়ে আসুন, পঞ্চাশ মাইলেজ আছে এই গাড়ি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মাইলেজ এই গাড়ি,
খুব ভালো গাড়ি, একদম খুব গুড লুকিং এর সঙ্গে রয়েছে, ফুল টু ব্ল্যাক বলতে পারো, ব্ল্যাক বিউটি বলতে পারো। চলো একদম, চলো নেক্সট কি?
ব্ল্যাক বিউটি গোল্ডেনের সাথে। নেক্সট অ্যাভেঞ্জার, গরিবের হার্লে ডেভিডসন, নতুন কিনতে যাবেন এক লাখ পঁয়ষট্টি, এগারো মাস গাড়ি দাদা, এগারো মাস গাড়ি, কিচ্ছু হয়নি এখনো।
একদম বলার কথা রাখে না এগুলো। তোমার কাছে কত দিতে হবে?
কত দেবেন? হাফ দাম দাও, বিরাশি হাজার টাকা দাও।
হাফ দাম দিলে দিয়ে দেবে,
হ্যাঁ সিরিয়াসলি বলছি, বিরাশি হাজার টাকা সেকেন্ড হ্যান্ড দামে বিরাশি হাজার টাকা, হাতে তিরিশ হাজার টাকা নিয়ে আসো।
নতুনের ফিল পাবে, প্লাস সেকেন্ড হ্যান্ডের দাম দিতে হবে।
আবার
তো দাদা মোটামুটি দাদা আজকের কালেকশন কি এখানে শেষ হয়ে গেল?
আজকে কালেকশন শেষ, আমাদের কাছে আরো গাড়ি আছে, আপনারা কল করুন, আসুন, দেখুন, সব রকম গাড়ি পাবেন, ছোট গাড়ি বড় গাড়ি মিলিয়ে মিশিয়ে সব রকম গাড়ি পাবেন আমাদের কাছে।
আর একটা কথা বলি, কালেকশন দেখাতে দেখাতে কখন শেষ হয়ে গেল ভিডিওটা বুঝতে পারিনি।
বুঝতেই পারিনি, আপনারা আসুন একবার, শুধু গাড়িগুলো দেখুন ভালো করে।
একদম ভিডিওটা শেষ করার আগে আরেকবার বলে দাও লোকেশনটা।
এটা mitrangan automobile baruipur. আপনার এটা একদম শিয়ালদা থেকে যদি আসেন তো baruipur প্ল্যাটফর্মে নামবেন, সাউথে ট্রেন ধরে baruipur প্ল্যাটফর্মে, একদম baruipur এক নম্বর প্ল্যাটফর্মের ঠিক পাশেই।
একদম। আর চ্যানেলের নাম থাকলে বললে কি কিছু ডিসকাউন্ট থাকছে?
অবশ্যই চ্যানেলের নাম থাকলে ডিসকাউন্ট হবে। আপনারা আসুন, শুধু গাড়িগুলো দেখুন, তারপরে দেখবেন আমাদের ব্যবহার ভালো না খারাপ সেটা কমেন্ট করে আপনারা জানাবেন
একদম। চলো তাহলে এখানে শেষ করছি মোটামুটি।
অবশ্যই।